নমস্কার, আমার নাম মৃন্ময় চন্দ্র ঘোষ। তো আজকে আমি বলবো মুকেশ আম্বানিকে কেন দরকার ভারতবর্ষে, পুঙ্খানুপুঙ্খানুভাবে বুঝুন। আমরা অনেকেই রাগ করি because রিচার্জের দাম বেড়ে যায় বা অনেক কিছু জিনিসপত্রের মূল্যস্ফীতি বেড়ে যাচ্ছে, এত কিছু হচ্ছে। কেন মুকেশ আম্বানিকে দরকার আমাদের ভারতবর্ষে, আর এর পেছনে কি কারণ আছে? অনেকে আমরা আম্বানি আদানিকে উল্টো পাল্টা ভাবি, উল্টো পাল্টা বলি। দেখুন, আমি আপনাকে একটা লজিক্যাল একটা জিনিস বলি। আমাদের দেশ একটা এশিয়ার কান্ট্রির মধ্যে একটা বৃহত্তর দেশ, সেটা আমরা মনে করি। এটা হচ্ছে আমাদের কাছে ভুল। আমরা মনে করি আমাদের কান্ট্রি স্বাধীন হয়ে গেছে উনিশশো সাতচল্লিশ সালে, এটাও আমাদের কাছে একটা প্রচুর বড় ভুল। এশিয়ার কোনো কান্ট্রি এখন তৈরি স্বাধীন হয়নি। না স্বাধীন হয়েছে চীন, না স্বাধীন হয়েছে কোরিয়া, না স্বাধীন হয়েছে দক্ষিণ কোরিয়া, না স্বাধীন হয়েছে পুরোপুরি ইন্ডিয়া, না স্বাধীন হয়েছে বাংলাদেশ, না স্বাধীন হয়েছে পাকিস্তান, না স্বাধীন হয়েছে শ্রীলঙ্কা। দেখুন কেন স্বাধীন হয়নি? স্বাধীন তাহলে কোন কান্ট্রি হয়েছে? ফ্রি ফ্রিডম কোন কান্ট্রি পেয়েছে? আজকে আপনাদের পুঙ্খানুপুঙ্খানুভাবে বোঝাবো। পুরো অল ওভার ওয়ার্ল্ডের মধ্যে, পুরো অল ওভার ওয়ার্ল্ডের মধ্যে শুধুমাত্র ইউরোপিয়ান ওয়েস্টার্ন কান্ট্রি স্বাধীন হয়েছে, মাথায় রাখবেন। পুরো অল ওভার ওয়েস্ট বেঙ্গল বা পুরো অল ওভার ওয়ার্ল্ডের মধ্যে শুধু ওয়েস্টার্ন কান্ট্রি স্বাধীন হয়েছে, যেখানে পড়ে ইংল্যান্ড, ফ্রান্স, ব্রিটেন, তারা একশোতে একটা কান্ট্রি, যেটা হচ্ছে আমেরিকা, আমেরিকান ডিপ স্টেট, যেটা একটা চর্চা হয়েছে। আমেরিকান ডিপ স্টেট কি? এই আমেরিকান ডিপ স্টেট হচ্ছে সেকালকার ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, সেকালকার ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। মাথায় রাখবেন, আমরা যেমন নেতাজি সুভাষচন্দ্র বসুর ব্যাপারে পড়ি, ক্ষুদিরাম বসুর ব্যাপারে পড়ি, তেমনি ওরাও লর্ড ক্যানিং এর ব্যাপারে পড়াশোনা করে, ভাইসরয়ের ব্যাপারে পড়াশোনা করে। তো এই এদের যখন পড়াশোনা করে, এরা কি চেয়েছিল আপনারা বুঝুন, এরা চেয়েছিল হচ্ছে এশিয়ার কোনো কান্ট্রি যেন আগে না যায়, এশিয়ার কোনো কান্ট্রি যেন আগে না যায়। তাই জন্য ইংল্যান্ড, ফ্রান্স বা বিভিন্ন ইউএই এর সাথে যুক্ত আছে বিভিন্ন কান্ট্রি কি করে, এরা একটা টিম বানিয়েছে, মানে কিভাবে এশিয়াকে আটকানো যায়, কিভাবে এশিয়াকে আটকানো যায়। তো এদিকে এশিয়ার পেছনে পড়ে আছে দুটো জিনিস, এক তো হচ্ছে আপনার British East India Company, American deep state, আরেকটা হচ্ছে মিডল ইস্ট। মিডল ইস্ট যারা আছেন তারা কি চায়, আমাদের ধর্মকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, আমাদের ধর্মকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, মাথায় রাখো, আমাদের ধর্মকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়। এর পেছনে আছে গাজিয়া হিন্দ। এই গাজিয়া হিন্দের পেছনে টাকা খরচা করে ওয়েস্টার্ন কান্ট্রি, বুঝতে পেরেছো? এই হচ্ছে লজিক। এইবার দেখো আমি তোমাদের পুঙ্খানুপুঙ্খানুভাবে বলে দিই, বুঝিয়ে দিই আজকে আমাদের পুরো অল ওভার কান্ট্রিতে গুজরাটও কিভাবে ইম্পর্টেন্ট, কেন গুজরাটিরা আমাদের পুরো ভারতবর্ষের জন্য গুরুত্বপূর্ণ সেটাও আপনাদের আমি বলবো। চলুন, তো দেশ যখন ফ্রিডম পায়, আমরা ফ্রিডম পাই হচ্ছে ব্রিটিশদের কাছ থেকে। ব্রিটিশরা সাধারণত কি করতো? ব্রিটিশরা সাধারণত করতো হচ্ছে ইন্ডিয়ান যারা নারী আছে, যারা হিন্দু মহিলা আছে, প্রত্যেকটা হিন্দু মহিলাদের উপর অত্যাচার চালাতো, নিপীড়ন নির্যাতিত করতো। এছাড়াও তাদের মানসিকভাবে হেনস্থা করছে এবং অনেক কেস শুনেছি তাদের স্তন কেটে দেওয়া হয়েছে বা এরকম তারা করতো যাতে ভারতকে যেভাবে রুখতে হবে। তো আজকে আমি আপনাদেরকে একটা বাস্তব কথা বলছি এর ব্যাপারে, মানে একটা লজিক্যালি ভাবুন, আজকে ইউরোপ চেয়েছে, মানে ইউরোপ কান্ট্রি চেয়েছে পাকিস্তানের ক্রাইসিস হোক, হয়েছে, পাকিস্তানের গণভবন খুলে যাক, খুলে গেছে। আজকে ইউরোপ কান্ট্রি চেয়েছে বাংলাদেশের ক্রাইসিস হোক, হচ্ছে, গণভবন খুলে যাক, খুলে গেছে। আজকে ইউরোপ কান্ট্রি চেয়েছে শ্রীলঙ্কায় ক্রাইসিস হোক, হয়েছে, গণভবন খুলে যাক, খুলে গেছে। আজকে ইউরোপ চাইনি নবান্নর দরজাটা খুলুক, কারণ ওখানে একটা ভালো শক্তি যাচ্ছিল। আপনার কি মনে হয় এই পশ্চিমবাংলায় কি শুধু মানে এই কোন একটা রাজনৈতিক দলই চালাচ্ছে? বিভিন্ন রাজনৈতিক দলকে ইউরোপ কান্ট্রি কিনে রেখেছে, তার থেকে সব থেকে বড় হচ্ছে কংগ্রেস। যেই কংগ্রেসের বিরোধিতা করেছিল আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু এবং বানিয়েছিল আজাদ হিন্দ ফৌজ, যেটা এখন নেই। ইভেন ইন্ডিয়ান আর্মিরা, যারা আমাদের ইন্ডিয়ান আর্মি জওয়ান আছে, তারা প্রত্যেকটি জওয়ান কোনো পাকিস্তানিদের সাথে লড়াই করে না, পাকিস্তানিদের সাথে লড়াই করে না, তাহলে কাদের সাথে লড়াই করে? ইন্ডিয়ান আর্মি লড়াই করে আমেরিকান আর্মিদের সাথে, আমেরিকান বন্দুকের কাছে, আমেরিকার সাথে ইন্ডিয়ার লড়াই হয়। আমেরিকা মানে western country versus Gazia Hind versus India, এই হচ্ছে ব্যাপার। এবার এরা প্রচুর টাকা ডোনেট করে, ইউরোপ বলুন ইউএই বলুন, প্রচুর টাকা ডোনেট করে কিভাবে ভারতকে আটকানো যায়। কারণ আপাতত তো মস্তকে বলা যায় ভারত কিন্তু এশিয়ার সর্বশ্রেষ্ঠ একটা দেশ হয়ে গেছে এবং থার্ড লার্জেস্ট ইকোনমিক একটা কান্ট্রি অলরেডি হয়ে গেছে। এবার যদি এক নম্বরে চলে যায় প্রবলেম কার? প্রবলেম হচ্ছে ওয়েস্টার্ন কান্ট্রি। এ ভাই, ওরা যদি এক নম্বরে চলে যায় তাহলে তো প্রবলেম হয়ে যাবে। তো এইভাবে ওরা কূটনৈতিক বুদ্ধি খাটায়। কোনো ভারতের রাজনৈতিক দলের মাথায় এত বুদ্ধি নেই। বুদ্ধি ওরা কি করে, ওরা ভারতেই গদ্দার বানায় বা ভারতের গদ্দারকে যাচাই করে যে কে ভারতের গদ্দার, বুঝতে পেরেছেন তো? এই হচ্ছে পলিসি। আপনারা চিন্তা করুন, ইউরোপের প্রথম থেকে ইচ্ছা ছিল, ওয়েস্টার্ন কান্ট্রির প্রথম থেকে ইচ্ছা ছিল কিভাবে বাংলা থেকে ভারতকে আটকানো যায়, পুরো বাংলা, সে বাংলাদেশ হোক বা পশ্চিমবঙ্গ হোক। হালকা ফুলকা ভাবে দু হাজার এগারো সালে চীনা এজেন্ডা বা রেড ফ্ল্যাগ, ওটাও তাদের এশিয়ার কান্ট্রি, কারণ ওরাও তো মার্ক্সবাদ লেনিন এদের পড়ে, তাই না? তো এই চেতনাকে হারানোর জন্য কি করে, ওই এটা তো সবাই জানে, মানে কি করেছে দু হাজার এগারো দু হাজার এগারো সালে কি করেছে এটা আমরা বেসিক্যালি সবাই জানি। তো তারপরে যে মানে রাজনৈতিক দল ক্ষমতায় আসে সে যে সরাসরি ভাবে যুক্ত সেটা আমরা জানি। ঘটনা হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের সাথে ভারতবর্ষের হালকা টাচ ছিল, ভারতবর্ষের সাথে বাংলাদেশের হালকা একটা টাচ ছিল যখন শেখ হাসিনা ছিল। এই যে শেখ হাসিনা চলে গেল, এই পুরো যে লেন্থ বাংলা, পুরো টোটাল বাংলা, পুরো টোটাল বাংলা, পুরো টোটাল বাংলায় দেখো ভারত নেই। আমরা ভারতে থেকেও ভারত নেই, ইভেন আমরা বাংলাদেশে থেকেও বাংলাদেশ নেই।
আমাদের এখানেও একটা বিশেষ দেশের ঝান্ডাও তোলা হয় কোনায় কোনায়, বাংলাদেশেও সেম বিশেষ ঝান্ডা তোলা হচ্ছে কোনায় কোনায়। মানে এই টোটালি ব্রিটিশরা সার্চ করেছে ভাই ভারতকে কারা ভাঙতে পারে, তো ভারতকে ভাঙতে পারে ওয়ান অ্যান্ড অনলি গাজিয়া হিন্দ। কি বললাম? ভারতকে ভাঙতে পারে ওয়ান অ্যান্ড অনলি গাজিয়া হিন্দ। তাহলে আমরা এদিকে ঢুকবো কেন? মানে ইউরোপ জানে যে তোরা গাজিয়া হিন্দ বানা, তারপরে আমি তোদেরকে মারবো, যেমন ইরানকে উড়িয়ে দিয়েছি তারপর তোদেরকে মারবো। মানে এটাই হচ্ছে পলিসি, বুঝতে পেরেছেন? এটাই হচ্ছে পলিসি। তোরা আগে গাজিয়া হিন্দ বানা, তোরা আগে হিন্দুদের মার, তোরা ভারত ভাঙা হয়, তারপর আমরা আবার ব্রিটিশ রাজ করবো, যেমন এই সেন্ট লরেন্স দ্বীপ নিয়ে নিয়েছে, তেমনি আমি আবার হাওড়া ব্রিজ দখল করবো, তেমনি আমি আবার ইয়ে দখল করবো, কি বলে ওই ব্যারাকপুর দখল করবো, যেহেতু ব্যারাকপুরে আমাদের বড় ব্যারাক আছে। কিছুদিন পরে কি হবে, আমাদের যে কলকাতা পুলিশ আছে, বা আমাদের যে কলকাতা পুলিশ বা আমাদের যে মানে পশ্চিমবঙ্গ সরকার, পশ্চিমবঙ্গ পুলিশ টু ঢাকার আর্মি, মানে কলকাতা টু ঢাকা, এখানে কেউ বাংলাদেশি আর্মি না, কলকাতা পুলিশ না, এদের ভেতরে ভারতীয় চেতনা নেই। মাথায় রাখো, এদের মধ্যে ভারতীয় চেতনা নেই। যদি থাকে এটাকে মেরে দেওয়া হচ্ছে। কি বললাম বুঝতে পেরেছো? যদি থাকে এটাকে মেরে দেওয়া হচ্ছে। কিভাবে মেরে দেওয়া হচ্ছে? কারণ এদের মাথাকে তো কিনে রেখেছে ইউরোপ, এদের মাথাকে কিনে রেখেছে ইউরোপ। আর ইউরোপের কাছে না আছে নবীর ভালোবাসা, না আছে কৃষ্ণের ভালোবাসা। মাথায় রাখুন, জো বাইডেন কৃষ্ণমূর্তি মোদিজিকে দিল, তারপরে হিন্দুদের উপরে আক্রমণ শুরু করে দিল, আর ওইদিকে আবার জো বাইডেন মোহাম্মদ ইউনূসকে বুকে জড়াচ্ছে। বুঝতে পেরেছেন তো? তো এই হচ্ছে টোটাল খেলা। যেমন আমেরিকান আমেরিকান কান্ট্রির কাছে, যেমন আমেরিকান কান্ট্রির কাছে ইলন মাস্ক খুব গুরুত্বপূর্ণ। দেখবি ইলন মাস্ককে নিয়ে খুব কথাবার্তা হচ্ছিল, ওকে ভারতে রাখবো না। সেম আমাদের মুকেশ আম্বানি আদানিকে নিয়েও কিন্তু কথাবার্তা হয়। এইবারে চিন্তা করো, আপনাদের একটা কথা বলি, আমি আর একটা বিশেষ কথা বলি, যদি ওয়েস্টার্ন কান্ট্রি টাকা পাঠায় ভারতকে ভাঙার জন্য, তাহলে মাথায় রাখবেন টাকাকে হারাতে পারে একমাত্র টাকা, পয়সাকে হারাতে পারে একমাত্র পয়সা। That reason আমাদের রিচার্জ আজকে এত বেশি, that reason আমাদের মুদ্রাস্ফীতি হালকা ফুলকা ভাবে বেশি। কিন্তু ঘটনা হচ্ছে আজকে পশ্চিমবাংলা থেকে উড়িষ্যা সেফ কান্ট্রি হয়ে গেছে, মানে সেফ স্টেট হয়ে গেছে, অসম সেফ স্টেট হয়ে গেছে, আহ গুজরাট তো সেফ, উত্তরপ্রদেশ তো সেফ ছেড়েই দাও, হরিয়ানা সেফ হয়ে গেছে। হচ্ছে না শুধু পশ্চিমবাংলা। রিজনটা কি? সাইকোলজিক্যালি ভাবে ভাবো যে আমাদের কি, মানে আমরা ভারতে থেকে, পশ্চিমবাংলা থেকে আমাদের কি এখানে ভারত আসে নাকি অন্য কোনো দেশে, সেটা চিন্তা করো, তাহলে তোমরা বুঝে যাবে লজিক। আর কি মানে এই we want justice R stop কিল হিন্দুদের পেছনে আর কোনো কারোর হাত নেই, কাজ আছে একমাত্র গাজিয়া হিন্দ। এই গাজিয়া হিন্দের পেছনে টাকা ঢালে ওয়েস্টার্ন কান্ট্রি, আর কিচ্ছু নেই। নমস্কার, thank you. ভিডিওটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা। এই।